জলবায়ু পরিবর্তনে সক্রিয় উদ্যোগ চাই। নবায়নযোগ্য শক্তি হচ্ছে কোনো সম্ভাবনা না, এটা আমাদের
একটাই দাবি উন্নত বিশ্বের কাছে, আমাদের এই জলবায়ু সুবিচার যাতে খুব দ্রুতভাবে এটা সম্পূর্ণ করা
যদি না থাকে টাকা দিয়ে আমরা কি করব? আমাদের ক্লাইমেট
এই ভবিষ্যতের লক্ষ্যে যদি আমরা এখনই পদক্ষেপ গ্রহণ না করি, অতি নিকট ভবিষ্যতে আমরা এটার মানে সবচেয়ে বেশি দুর্ভোগ মানে আচ্ছা একটুখানি সরি, মানে অতি নিকট ভবিষ্যতে আমরা এটার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হব। বাংলাদেশের মতো একটা দেশ যেটা দুর্যোগ প্রবণ সবচেয়ে বেশি, পুরো বিশ্বের যেখানে গ্রিন হাউস গ্যাস ইমিশনে বাংলাদেশের অবদান শুধু 0.45%, সেখানে বাংলাদেশ কেন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে? উপকূলবর্তী অঞ্চলের যেসব কমিউনিটি আছে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, খরা প্রবণ অঞ্চলের মানুষগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের এগ্রিকালচারের একটা বড় শিফট দেখা যাচ্ছে, স্যালিনিটি বাড়ছে। এসব ক্ষতিগ্রস্তের কারণ কিন্তু নিকট ভবিষ্যতে আরো বেশি বেড়ে যাবে। সুতরাং আমাদের উদ্যোগ যদি আমরা এখন থেকে গ্রহণ না করি, এটার পরিমাণ আরো বেশি ভোগান্তি আমরাই পড়ব। আমরা তরুণ যারা আছি, এই পরিবর্তনের শুরুটা আমাদের থেকেই। আমাদের দাবি সরকারের নিকট যে আমরা যাতে নবায়নযোগ্য শক্তিতে বিনিয়োগ করি, জীবাশ্ম জ্বালানিতে বিনিয়োগ কমিয়ে আনতে হবে এবং সেটা সরকারি পর্যায়ে হোক এবং পলিসি লেভেলের হোক, এই পরিবর্তনটাই আমরা চাচ্ছি। ধন্যবাদ। আচ্ছা, আমরা যখন পরিবেশ নিয়ে কথা বলি, দায়বদ্ধতা আসলে সবার, সেটা ব্যক্তি পর্যায়ে, সেটা সমাজের, সেটা রাষ্ট্রীয় সরকারেরও। এখন এই পরিবর্তনের সূচনা যখন আমরা করছি, আমরা তরুণ ব্যক্তি পর্যায়ে আজকে এই গরমের মধ্যে আসছি, সুতরাং আমাদের থেকে যখন আপনারা পরিবর্তনটা আশা করেন, আমরা পরিবর্তনের পথেই আছি। আমরাও আশা করি যে সমাজ নিজেও পরিবর্তিত হবে এবং এই সমাজের সাথে রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ গ্রহণ করা হবে পলিসি লেভেলের এবং সরকারি পর্যায়ের। সেই পরিবর্তনের লক্ষ্যে আজকে আমরা এখানে সবাই জোর দাবি জানাচ্ছি এবং আমাদের দাবিগুলো যাতে পূরণ করা হোক, এটাই আমাদের আশা। ধন্যবাদ।
মূল মন্ত্র হচ্ছে যে আমাদের সম্পূর্ণভাবে নবায়নযোগ্য শক্তিতে ফিরে আসতে হবে, অর এলস বৈশ্বিক উষ্ণায়ন কমানো যাবে না, ক্লাইমেট চেঞ্জ কমানো যাবে না। সেই দাবিতে আজকে আমরা
আচ্ছা, আমরা সবাই চাই হচ্ছে যাতে ফসিল ফাইন্যান্সটা বন্ধ করা হোক। আমরা জানি আমাদের যে নতুন উপদেষ্টা আসছে উনি যাতে আমাদের যে দাবিগুলো আছে, আমরা জানি ক্লাইমেট চেঞ্জের কারণে আমরা কতটা ভাবে ভালনারেবল এবং আমাদের দেশে প্রচুর পরিমাণ অনেক ব্যাংক আছে যারা ফাইন্যান্স করে থাকে ফসিল ফাইন্যান্সের উপর ফাইন্যান্স করে থাকে। তো আমাদের এখন একটাই দাবি, ফসিল ফাইন্যান্স বন্ধ করতে হবে এবং আমরা ফসিল ফাইন্যান্সের দিকে মুভ না করে আমরা রিনিউয়েবল এনার্জির দিকে মুভ করব। এবং এটা আমাদের সব থেকে বড় একটা দাবি হচ্ছে এটা, আমরা যাতে রিনিউয়েবল এনার্জির দিকে খুব দ্রুতভাবে মুভ করতে পারি। এবং হচ্ছে আমাদের যারা আছেন, আমাদের যারা উপদেষ্টা আছেন, আমরা আন্তর্জাতিকভাবে ন্যাশনালি ইন্টারন্যাশনালি আমরা আমাদের ভয়েসটাকে রেজ করার চেষ্টা করি এবং আমাদের যে বিনা কারণে আমাদের দেশে যে পরিমাণ গাছগুলো কাটা হচ্ছে সেই বৃক্ষ নিধন থেকে মুক্তি দিতে হবে এবং দুইভাবেই আমাদেরকে করতে হবে। একে তো আমাদেরকে রিনিউয়েবল এনার্জি দিকে মুভ করতে হবে, আর একে তো আমাদেরকে হচ্ছে বৃক্ষরোপণ করে আমাদের যে প্রাকৃতিক একটা ইয়ে আছে এটাকে ভারসাম্যটা রক্ষা করতে হবে। এছাড়া উন্নত বিশ্ব যে পরিমাণ কার্বন নিঃসরণ করে, তার দায়ভার আমাদের মতো ভালনারেবল কান্ট্রিগুলো দিতে হচ্ছে। সো আমরা চেষ্টা করব, আমরা প্রতি বছর বছর আমাদের ভয়েসটাকে রেজ করছি, কিন্তু বিনিময়ে আমরা এটার কোনো একটা সুবিচার পাচ্ছি না। সুবিচার এই না যে প্রতি বছর COP20, কপে বসে আমরা হচ্ছে শুধু এসি রুমে বসে বড় বড় স্লোগান দিব, তা না। আমাদের মতো রাস্তায় দাঁড়িয়ে থেকে, আমাদের মতো ভালনারেবল কান্ট্রিতে দাঁড়িয়ে থেকে নারী ও শিশু আমাদের দেশে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্লাইমেট চেঞ্জের কারণে, এই ফাইন্যান্সটা আগে আমাদেরকে দিতে হবে। যদি এই ফাইন্যান্সটা দেওয়া হয়, তাহলে আমাদের দেশের আমরা অনেকটা বেশি এটা রিকভারি করতে পারবো।